এই যে নেন চা।
আহ ভাবি, আপনার হাতে আসলেই জাদু আছে ভাবি। এত মজার চা আমি আমার বাপের জন্মে কোনদিন খাই নাই। ইচ্ছা করতেছে ভাবি আপনার হাত শুদ্ধ চা বানায় খায় ফেলাই। যাই হোক ভাবি, আমি আপনাকে 2 ঘন্টার জন্য ভাড়া নিতে চাই।
ভাড়া নিতে চান মানে?
ভাবি অন্য কিছু মনে করবেন না, আসলে হয়েছে কি, আমার আব্বা আম্মার বোন তারাও চা খাইতে খুব পছন্দ করে। এখন তারা তো আর আপনার দোকানে এসে চা খাইবো না, সেই জন্য আপনারে ভাড়ায় আমাদের বাড়িতে নিয়ে যাব। আপনি সেখানে বইসা আমার আব্বা আম্মার বোনের চা খাওয়াইবেন, কোনো সমস্যা নাই। সামাদ লাগলে টাকা ডাবল দিব।
খুবই ভালো প্রস্তাব, জিনিসটা আমি চিন্তা করে নি ভাইবা, তারপর তোরা কইতাছি।
ঠিক আছে, তুই চিন্তা ভাবনা কইরা ভাবিরে ভাড়া দেবে কিনা সেটা আমার জানা। ভাবি আপনি যদি ভাড়া যান সপ্তাহে 2 দিন আমি আপনাকে ভাড়া নিব।
দেখেন আমি কোথাও যাই চা বানাইতে পারুম না। আপনার বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী চা খাইতে চায়, এনে লইবেন, এনে আমি বানাবো। অন্য কোনো জায়গায় আমি চা বানাইতে পারুম না।
ভাবি, আপনার কি কোনো ছোট বোন আছে?
কেন? আমার ছোট বোন দিয়ে আপনি কি করবেন?
বিয়ে করব। বিয়ে কইরা আপনার মতো আপনার ছোট বোনের দিয়ে আমি ব্যবসা করাবো।
একদম থাপড়া দাঁতটা ফালাই দিমু। কত বড় সাহস আইছে আমার শালিরে বিয়ে করতে। আমার শালিরে ব্যবসা করার লাগলে আমি করামু, তুই বিয়ে করার কে?
এই কি কইলা তুমি?
কথার কথা কইলাম।
কথার কথা কইবা তুমি আমার বোনরে দিয়েও ব্যবসা করাইবা? হ্যাঁ, ভুলে আমার কেউ।
ভুলে ভালে কয়া হলে।
আরে দৌড় ভাবি, ঝগড়া থামান, 1000 টাকা দেন।
আপনি টাকা দিতেছেন কেন আমারে?
কারণ আগামী 1 ঘন্টা আপনি শুধু আমার।
এই হান্নান কি কস, আমার বউ তোর মানে?
আরে সামা, তুই যেটা বুঝছস ওইটা না, মানে কইছি যে আগামী 1 ঘন্টা ভাবি আমার লেগে খালি চা বানাইবো, আমার লাগে কথা কইবো, এই লেগে তার আমি 1000 টাকা দিয়া বুকিং দিয়ে রাখলাম।
ওরে আল্লাহ রে, 1000 টাকার বুকিং শাপলা। তাহলে ঠিক আছে, এক কাজ কর, আমি ঘড়ি ধরতাছি, তুমি আগামী 1 ঘন্টা হান্নান লগে আড্ডা দাও, ওর লগে কথা কও, ওরেই চা খাওয়াও।
চুপ করো তুমি। আইছে। এই আপনি টাকা আপনার কাছে রাখেন। শুনেন, আপনার লাগে আমি চা বানাতে পারুম না, আপনার লাগে কথাও কইতে পারুম না। এনে আরো কাস্টমার আছে, আমার হ্যাগলের কাছে চা বানাইতে হইব।
আর দূর কাস্টমারে গুলি মারি, আগামী 1 ঘন্টা আপনি আমার লেগে চা বানাইবেন, আমি আপনার লগে গল্প করবো আর আপনার চা খামু। এই তোরা যা, সর।
আমরা এতক্ষণ ধরে সিরিয়াল ধরে বসে আছি, আর তুই ভাবির হাতে একলা একলা চা খাবি? মগের মুলুক পাইছ, তুই এখন চা খেতে পারবি না। ওই চল বের করতে রে।
বাইর কর শালা পুত্রে, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। বই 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 ভাবি ভাবি আমার আরেকটা।
আরে আপনি কত কথা হাত ধরেন কেলিগা?
আরে হাত ধরুক, টাকা তো দিবই।
টাকা টাকা টাকা।
আই কি হইছে? হ্যাঁ, দোকানে কি চুরি হইছে নাকি?
চুরি হয় নাই।
হ্যাঁ, চুরি হয় নাই? তাই তো, দোকানে তো চুরি হয় নাই। তুমি যে ভাব আমার ফোন করে তাড়াতাড়ি আইতে কইছো, আমি তো ভাবছিলাম দোকান মনে হয় চুরি হইয়া সব সাফ হয়ে গেছে। আল্লাহ গো আল্লাহ, আমি কি ভয়টা না পাইছি। অন কও, আমারে তাড়াতাড়ি আইতে কইছো কি লিগা?
দোকানে তাড়াতাড়ি আইতে কইছি কারণ তুমি দোকানে বসবা, এখন থেকে তুমি দোকানদারি করবা, বুঝছো?
আই কি কও? হ্যাঁ, আমি দোকানে বসুম কি লিগা?
আর কইও না, ওই সামাদ তার বউরে তার দোকানে বসাইছে, এখন তার দোকানে কাস্টমারের ভিড়। আমার দোকানের সব কাস্টমার সব সামাদের দোকানে চলে গেছে, আমার দোকানে কোনো কাস্টমার আসে না। সেই জন্য আমি চিন্তা করছি আমার দোকানেও আমার বউরে বসাবো, আমার দোকানেও বেশি বেশি কাস্টমার আসবো। আর দেরি করো না হাজিরা, তাড়াতাড়ি দোকানে বসে লক্ষ্মী শোনা প্লিজ।
আর কি কও, আমি দোকানে বমু কি লিগা? দোকানে তুমি বও,
যা, নাহলে কিন্তু লাথি দেবো, যা।
আমি যাবো না।
হাসি দে, হাসি দে। কিরে তোরা কই যেতেছস?
আরে যাইতেছি সামাদের দোকানে শাপলা ভাবির হাতের চা খাইতে।
চা খেতে সামাদের দোকানে যাওয়া লাগবো কেন? হ্যাঁ, আমার বউ মানে তোর ভাবি, ওই দেখ দোকানে বসে দেখ কি সুন্দর হাসের দাঁত বের করে, দেখ দেখ দেখ। আয় আয়, তোর ভাবির হাতের চা খেয়ে যায়।
এ আমগরে কি পাগলে পাইছে? সামাদের বউ দেখতে কি সুন্দর, তার হাতের চা কি মিষ্টি, কি টেস্ট। তার হাতে চা থুইয়া তোর এই পেতনির মতন দেখতে বউয়ের চা খাইয়া কি জীবন যৌবন নষ্ট করুম?
আব্বাস ভাই, দোকানে খালি বউরে বসালে হইব না, বউ সুন্দরী হইতে হয়। চল চল।
সামাদে কিন্তু জিতছে রে।
সারা জীবন তুই আমারে খাড়োকা খোটা দিছস, দাড়ি মোছ চুলে ঠেলাই নাকি আমার চেহারাই দেখা যায় না। তুই কস তোর লাগে নাকি আমার মানাই না। এখন গ্রামের পোলাপান কি কয়ে গেল, তোরে কইছে পেতনি, তোর চেহারা ভালো না, চেহারা খারাপ। এই মাগি, চেহারার মধ্যে সোনো পাটার মাখাস না কা?
খবরদার, গায়ে হাত দিবা না কিন্তু, গায়ে হাত দিবা না, মারো মারো মারো, মারো না কিন্তু।
ভাই সামাদাই, তুই এসব কি শুরু করছস?
কেন তুই কি কানা? তুই দেখতেছস না ব্যবসা শুরু করছি?
ব্যবসা করবি ভালো কথা, কিন্তু বউরের দোকানে বসেছস কেন? কেন তারে দিয়ে দোকানদারি করাইতেছস?
আমার বরে দিয়ে আমি দোকান চালামু, হাল চাষ করামু, বাজার করামু, প্রয়োজনে মারপিট করামু, তোর বাপের কি?
তোর বউরে দিয়ে তুই হাল চাষ করা, বাজার করা, মারপিট করা, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দোকানদারি করাইতে পারবি না।
দোকানদারি করাতে পারব না কেন?
কারণ আমাকে দোকান মালিক সমিতির নিয়ম আছে একটা, ঠিক আছে? কোনো মহিলা মানুষ দিয়ে দোকানদারি করা যাবে না। দোকানদারি করতে পারবো একমাত্র পুরুষ লোক।
ও আচ্ছা, দোকানদার পুরুষ মানুষে করবে, তো তোর বউ কি পুরুষ?
এই খবরদার, একটাও ফালতু কথা কবি না। আমি পুরুষ হতে যাবো কি করতে? হ্যাঁ,
আপনি পুরুষ না হলে আপনার জামাই আপনার একটু আগে দোকানে বসাইছে কেন?
এই, আমার বউরে আমি দোকানদারি করার জন্য দোকানে বসাই নাই, আমি ল্যাট্রিনে গেছিলাম আর আমার বউ আমার দোকান পাহারা দিছে, বুঝছস?
চাপা মারিস না, তোর বউরে তুই দোকানদারি করতে বসাইছিলি, তোর বউয়ের চেহারা ভালো না, কোনো কাস্টমার আসে না। আমার বউয়ের চেহারা সুন্দর তাই কাস্টমার আইতেছে, তাই তোর খুব জ্বলে যাইতেছে, খুব হিংসা হয় তাই না?
এই ফালতু কথা কবি না, বড় যে ব্যবসা করে আমার বড় বড় কথা কস, লজ্জা লাগে না?
না লজ্জা লাগে না। এখন এখান থেকে যা, নাহলে কিন্তু গণদোলাই খাবি।
কি তুই আমার গণধোলার হুমকি দেস? এই মুহূর্তে তোর বউয়ের দোকান থেকে বাইর কর, নাইলে কিন্তু আমি তোর মাথার উপরে তুলে আছাড় দিয়ে একেবারে ভর্তা বানায় ফেলামু।
ভাই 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 ভাই, আপনি রাগ করেন না, রাগ করেন না, আমার জামাই ভুল হয়ে গেছে গা। আপনি মাথাটা একটু ঠান্ডা করেন, আমি আপনার কাছে মাফ চাইতেছি।
আরে শাপলা, তুমি কি মশা মাছের কাছে মাপ চাইতেছো? হের একটা জোরে নিঃশ্বাস ফালাইলে তুই চলে যাবো, সে আবার আমার মাথায় তুলে আছাড় মারবো। এখান থেকে যা কইতেছিস নাহলে কিন্তু একদম ফু মারা উড়াই দিমু।
কি তুই আমার ফু মেরে উড়ে ফেলাবি? আমি মানুষ ছোট হলেও আমার ভিতরে একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা দেখতে না চাইলে তাড়াতাড়ি তোর বউরে বাড়িতে পাঠা।
না ভাই, না ভাই, ওই রূপ দেখানোর দরকার নাই, আমি দোকান থেকে যাইতেছি গা। আপনি আমার জামার কোনো ক্ষতি করেন না, আমি এখনই যাইতেছি।
হ্যাঁ শাপলা, তুমি দাঁড়াও, তুমি আবার কই যাইতেছো? ভাই সব, আপনারা কি চান আমার বউ বাড়িতে চলে যাক? না। আপনারা কি তার সুন্দর হাতে সুন্দর চা খাইতে চান না? অবশ্যই। তাহলে কি আপনারা কিছু করবেন নাকি আমি একাই করব?
খাড়া সামাদ, তোর কিচ্ছু করন লাগবো না, যা করার সব আমরাই করুম। শালার গিট্টু আব্বাস, তোর এত বড় সাহস, তুই আমগো শাপলা ভাবিরে আমাদের থেকে দূর করতে চাস? এই তুহিন, খাড়াই আছিস কেন? ওরে ধর, ধইরা কান্দে তুইলা পানিতে ফেলা।
এই পানিতে ফেলা, সুবানি দিবি, সুবানি দিবি ওরে।